আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা বাড়ি তৈরি করবেন, যারা ভাবছেন অথবা অনেকেই আছেন কাজ করতেছেন, অবশ্যই আপনারা দুইটি ভুল থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। দুইটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনাদের ভালো হবে, উপকার হবে এই দুইটা বিষয় যদি আপনারা লক্ষ্য করেন। আমি দেখেছি অনেক ক্ষেত্রে এই দুইটা বিষয় অনেকেই লক্ষ্য করে না, যার কারণে আজকের ভিডিওটা আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যে এই ভুলগুলা কী এবং এই ভুলগুলার কারণে কিন্তু আপনার কাজ দুর্বল হয়, কাজ কিন্তু দীর্ঘমেয়াদী হয় না। যার কারণে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি আমি প্রতিনিয়ত। অবশ্যই আপনারা প্রথমে একটি জিনিস লক্ষ্য করতে হবে, আপনারা যখন বাড়ির কাজ শুরু করবেন তখন একটি বাড়ি তৈরি করতে কিন্তু আপনার যে সিমেন্টের প্রয়োজন হয়, সিমেন্ট কিন্তু আপনার অনেকগুলো সিমেন্ট লাগে। কারণ 1-2 ব্যাগ সিমেন্টে কিন্তু বাড়ির কাজ কমপ্লিট হয় না। একটি বাড়ি তৈরি করতে কিন্তু 100 ব্যাগ, 150 ব্যাগ, 200 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হইতে পারে। তো এক্ষেত্রে আমি অনেকেরই দেখেছি, আপনার অনেকেই আছেন একবারে সবগুলা সিমেন্ট বাড়িতে নিয়ে আসেন, অনেকেই আছেন 50 ব্যাগ, 30 ব্যাগ, 40 ব্যাগ সিমেন্ট কিন্তু নিয়ে আসেন। কিন্তু আপনার বাড়িতে যদি ভালো জায়গা না থাকে, রাখার মতো উপযুক্ত জায়গা যদি না থাকে, ঘর না থাকে, তাহলে কিন্তু কোনোভাবে আপনারা একবারে বেশি সিমেন্ট কিন্তু আনবেন না। আমি এই ক্ষেত্রে দেখেছি, কারণ গ্রামে যখন কাজগুলো করা হয়, গ্রামের কাজে কিন্তু এই ভুলগুলো কিন্তু হয়ে থাকে। কারণ গ্রামের মানুষ যারা কাজ করেন, যখন একটি বাড়ি তৈরি করবেন, যেখানে তারা বসবাস করতেন প্রথম এই ঘরটা ভেঙেই কিন্তু একটি নতুন ঘর তৈরি করা হয়। ফলে কিন্তু সিমেন্ট রাখার জন্য কিন্তু ভালো ঘর কিন্তু থাকে না। এবং অনেকেরই দেখেছি একচালা ঘর তৈরি করে বারান্দায় অথবা বাহিরেও কিন্তু রাখেন, আপনার কাগজপাতি দিয়ে কিন্তু ডেকে রেখে দেওয়া হয় খোলামেলা পরিবেশে। কিন্তু এভাবে রাখলে হয় কি, আপনার যখন এটা আবহাওয়া যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এটা এই সিমেন্টটা কিন্তু আপনার ড্যাম হইতে থাকে এবং এটি কিন্তু বেশি সিমেন্ট একবারে আনার কারণে এটি কিন্তু আপনার সিমেন্টের বস্তার ভিতরে কিন্তু এটা শক্ত হয়ে যায়, ফলে কিন্তু আপনার অনেকটা ক্ষতি হবে কাজের। এই ক্ষেত্রে আপনারা এই ভুলটা করবেন না। আর যাদের ভালো জায়গা আছে, ভালো ঘর আছে, রাখার মতো উপযুক্ত আছে, দোকানে যেরকম থাকে একদম যাতে আবহাওয়া একদম যাতে ঠান্ডা হাওয়া যাতে ভিতরে না ঢুকে, এরকমভাবে পারফেক্টভাবে যদি আপনারা রাখতে পারেন তাহলে বেশি করে সিমেন্ট আপনারা আনতে পারবেন। তাছাড়া কিন্তু অবশ্যই আপনারা আনবেন না, আপনারা কম কম করে সিমেন্ট আনবেন, 20টা 30টা এরকম, 30টার বেশি সিমেন্ট আনার প্রয়োজন নাই। কারণ 30টার বেশি যখন আপনারা সিমেন্ট আনবেন, যদি আপনার বাড়িতে জায়গা না থাকে রাখার মতো, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। এটার কারণ হচ্ছে একবারে কিন্তু সিমেন্টগুলো কাজ করে শেষ করা যায় না, এইগুলা কিন্তু শেষ হইতে একটু সময় নেয়। কারণ মিস্ত্রি যারা আছে, আমরাও যখন কাজ করি তখন প্রতিদিন কিন্তু আপনার একটি, দুইটি, তিনটি এরকমও দিন যায়, আপনার একটি সিমেন্টও কিন্তু লাগে না।
তো এই কারণে আমি বিষয়টা আপনাদেরকে বলার চেষ্টা করেছি। এটা বলার কারণ হচ্ছে আপনারা, আমি অনেক ক্ষেত্রে দেখেছি যখন কাজ করেছি, কাজ করার ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে এই কাজগুলো সঠিকভাবে করা যায় না, কাজ দুর্বল হয়, সিমেন্ট চাকা হয়ে যায় অনেকগুলো সিমেন্ট একবারে আনার কারণে। আরেকটি মেন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার যখন মিস্ত্রি ভাইরা কাজ করে, এই বিষয়টা আপনাদের লক্ষ্য করতে হবে। মিস্ত্রি যারা কাজ করে এরাই কিন্তু এই ভুলগুলো করে থাকে। আমি বেশিরভাগই কিন্তু দেখেছি যে মশলাটা তৈরি করা হয় কাজ করার ক্ষেত্রে, হতে পারে আপনার গাঁথুনির কাজ চলছে, হতে পারে প্লাস্টারের কাজ চলছে, যে কাজে চলুক না কেন অবশ্যই আপনার একবারে বেশি মশলা তৈরি করে বেশি সময় ধরে কিন্তু কাজ করা যাবে না। অনেকেরই দেখেছি আপনার একবারে বেশি মশলা তৈরি করে 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা ধরে কিন্তু কাজ করে। এই যে ভুলগুলা, এগুলো কিন্তু খুবই মারাত্মক। কারণ একটি মশলা তৈরি করে যদি অনেক সময় ধরে কাজ করা হয়, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা ধরে অনেকেরই দেখেছি কাজ করে, যদি এরকম করা হয় মশলার মধ্যে কিন্তু শক্তি বলতেই থাকে না, কারণ এটা কিন্তু এই ড্যাম হয়ে যায় এবং এটার যে মেয়াদ আছে অনেকটাই কিন্তু কমে যায়, শক্তি এবং কার্যকারী ক্ষমতা কিন্তু অনেকটাই কমে যায়। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করতে হবে। যখনই যে কাজে চলুক না কেন, হতে পারে আপনার গাঁথুনির কাজ চলছে, হতে পারে প্লাস্টারের কাজ চলছে, যদি প্লাস্টারের কাজ চলে অবশ্যই আপনার হিসেব করে মশলা তৈরি করতে হবে। যে মশলাটা তৈরি করা হবে এই মশলাটা কিন্তু সঙ্গে সঙ্গে ওয়ালের মধ্যে লাগিয়ে দিতে হবে। লাগানোর পরে, ওয়ালের মধ্যে লাগানোর পরে এটা আস্তে আস্তে ফিনিশিং করে শেষ করতে হবে। কিন্তু মশলা তৈরি করে বাহিরে যখন রেখে দেওয়া হবে প্লেটের মধ্যে অনেক সময় ধরে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা যাইতেছে, 5 ঘন্টা যাইতেছে, আর একই মশলা দিয়ে কাজ করতেছে, তখন কিন্তু আপনার কাজটা কিন্তু খুবই দুর্বল হবে। এটা আপনার যতদিন কাজটার মেয়াদ যাওয়ার কথা, দীর্ঘমেয়াদী হওয়ার কথা, ততটুকু কিন্তু আপনার এটা দীর্ঘমেয়াদী হবে না, এটা কিন্তু অনেকটাই মেয়াদ কিন্তু কম হবে। কাজ হবে না যে বিষয়টা এমন না, কিন্তু আপনার কাজ কিন্তু দুর্বল হবে, মেয়াদ কিন্তু কম হবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ বাড়ি তৈরি করার ক্ষেত্রে এই বিষয়টা জরুরি। একবারে বেশি করে মশলা তৈরি করে বেশি সময় ধরে যাতে কাজ না করা হয়। মশলা তৈরি করার পরে সর্বোচ্চ 3 ঘন্টা এর ভিতরেই কিন্তু মশলাটা লাগিয়ে নিতে হবে। 3 ঘন্টার উপরে কিন্তু মশলা রাখা যাবে না মশলা তৈরি করে। যদি প্রয়োজন হয় আবার নতুন করে মশলা তৈরি করে কাজ শুরু করতে হবে। এভাবে কিন্তু সঠিক নিয়ম কাজ করার। আমি সঠিক বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করি প্রতিনিয়ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন যদি এই চ্যানেলটার সাথে থাকেন। আমি প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো, কীভাবে করলে কাজ ভালো হবে এবং কীভাবে করলে খারাপ হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।